কোথায় হাতি আর কোথায় মশা। আমাদের এই অটোর মধ্যে গাড়ি চালাটা কত যে কষ্টকর, সে যে চালায় সেই জানে। শুধু তিরিশ টাকা ভাড়া মারছি একটা ভাড়া চরের মধ্যে।
তাই ঢাকা শহরে কত জায়গা দাঁড়ায় থাকতে হয় এরকম একটা খ্যাপের আশা। হ্যাঁ, কত জায়গা দাঁড়ায় থাকতে হয় এরকম একটা খ্যাপের আশা। আধা ঘন্টার বেশি হলে এই জায়গা দাঁড়া রয়েছে। সাড়ে সাতটা বাজে বাড়াইছি, এখন পর্যন্ত এখানে দাঁড়া রয়েছে একটা খ্যাপের আশা। ঢাকা শহরের অলিতে গলিতে এইভাবেই আমাদের দাঁড়া থাকতে হয় নাকি? এটাই আমাদের ডিউটি। শিক্ষণ বটতলা পুলিশ ফাঁড়ির সামনে দাঁড়ায় আছি। আধা ঘন্টা যাবৎ এখানে দাঁড়ায় আছি একটি খ্যাপের আশায়। আমার সাথে আরো আছে এরকম আরো রিক্সাওয়ালা, কত যাচ্ছে। কই বাড়াইছেন কখন কাজে?
এই এক ঘন্টা হইব।
দু একটা কাম করছেন?
শুধু তিরিশ টাকা ভাড়া মারছি একটা ভাড়া চরের মধ্যে।
তাই তো কামাই রোজি বর্তমান কিরকম করতেছেন?
নাই গা, সব অটোর মধ্যে।
সব অটোর মধ্যে তো অটো গাড়ি তো বন্ধ হওয়ার কথা, এ বিষয়ে আপনার কি বক্তব্য?
ও বন্ধ হয় না তো, এটা বন্ধ করলে করুক, না হলে চললে চলুক।
তাতে আপনার সমস্যা নাই?
যদি অটো একদম সরকারিভাবে চলে তাহলে অটোই চলবো, পাও গাড়ি বাদ হইব। আমার মনে হয় যদি দুইটা একটা চলবো, কিন্তু এই যেমন ধরেন যে কোথায় হাতি আর কোথায় মশা, আমাদের এই অটোর মধ্যে গাড়ি চালাটা কত যে কষ্টকর সে যে চালায় সেই জানে।
তো অটো গাড়ি তো আমরা জানি বন্ধ হওয়ার কথা, কিন্তু এখনো বন্ধ হচ্ছে না।
কিন্তু বলছিল পঁচিশ তারিখ, আজকে তো পঁচিশ তারিখ, এখন কি অবস্থা দেখা যাক রোডে। আমি তখন দাঁড়িয়ে কে বলো
দেশে বাড়ি কোন ভাই?
দিনাজপুর
এটা কোথায় থাকেন?
চরে।
কত বছর থাকেন ঢাকা?
ঢাকা তো আমি অনেক বছর, প্রায় বিশ বছরের উপরে।
ফ্যামিলি নিয়ে থেকে দুই বছর, বিশ বছরে ঢাকা শহরে থাকেন।
না, আমি একাই, বিশ বছরের উপরে। হ্যাঁ,
তাই বিশ বছরে ঢাকা শহরে থাকে কি করছেন? কিছু করছেন?
কিচ্ছু করি নেই, শুধু আল্লাহ চালাই নিছে এটাই।
তাই আর এমনি কিছু করা হয় নাই?
না,
ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ছেলে এক মেয়ে।
মাশাআল্লাহ। ছেলে মেয়ে কি বিয়ে শাদী হয়েছে?
মেয়ে ছোট, সাত বছর ছয় বছর।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
এরকম সব রিক্সা চালকদের একই কথা। আসলে ব্যাটারি চালক, যে ব্যাটারি চালিত অটো রিক্সাগুলো আছে, তো তাদের জন্য আসলে বর্তমান যারা পেট্রোল চালিত রিক্সা চালায় তাদের আসলে বর্তমান অনেকই সমস্যা খ্যাপ। কারণ রাস্তায় ঘুরতে ঘুরতে যেমন এই লোকটা এক ঘন্টায় তিরিশ টাকা মারছে, আর আমি এক ঘন্টায় পঞ্চাশ টাকা খরচকে হালাইছি গাড়ি নিয়ে বাড়ায়। তাহলে মনে করেন যে আমরা কতটা সুখে আছি নাকি ভাই?
হ্যাঁ,
আমরা কি খুব সুখে আছি?
কতটা সুখে আছি কতটা কষ্টে সেটা আল্লাহ মালিক জানে, কেউ জানে না।
তাই
হ্যাঁ, যে সব পায়ের গাড়ি দেখে ওঠে না, সব অটোর মধ্যে চড়ে জায়গা, অটোর মধ্যে ভাড়া কম।
সব অটো গাড়ি ফুকতে পারে, হ্যাঁ, যে ব্যাটারি লাগাবো ইঞ্জিন লাগাই না আসেনি।
এই জন্যে বলছি যে চললে চলুক, আর না হলে বাদ হয়ে যাক, দুটোর একটা।
আমার মতামত চাই চললে চলুক, না হলে বাদ হওয়া যায়, তাহলে ভালো নাকি?
হ্যাঁ, চললে Dhaka city all Dhaka city auto চলুক,
আমরা অটো চালাই।
আমার অটো চালাই দেখি কেমন। কিন্তু আমার পক্ষে অটো চালানো সম্ভব না, অটো ভালো লাগে না আমার।
ওকে, তো ভালো, আপনি অটো চালাতে পারেন
এটা আমার অটো গাড়ি ছিল আমারটাই।
তাই?
হ্যাঁ, সর্বপ্রথম যখন অটো বাইর হয় তখন আমি অটো বানাইছিলাম নিজেই।
আপনাকে নিজের গাড়ি
এটা আমার এখন নিজের গাড়ি এখনো।
তাই?
হ্যাঁ, আর যদি অটো চলে তাহলে আমি কালকেই অটো বানাবো।
তাই
হ্যাঁ, যদি চলে।
তা আমরা তো দেখি অটো গাড়ির কারণে রাস্তাঘাটে অনেক জ্যাম জোট থাকে,
অনেক দাম। হ্যাঁ, এটা কিন্তু কেউ বোঝে না যে অটো গাড়িটা, হ্যাঁ, যেমন সেমন ঢুকে আইন বা বোঝে না।
জ্যাম দিয়ে শান দিয়ে জ্যাম দিয়ে শান দিয়ে ঢুকা দেয়।
একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট অটোওয়ালা গাড়ি চালাতে জানে না, বিশ পার্সেন্ট চালায় সঠিক।
হ্যাঁ ঠিক আছে আপনার। ওকে, ভালো, আল্লাহ হাফেজ।
আর কি কব?